দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ, সমালোচনার জবাব দিয়ে লিটনের জয়ী ব্যাটিং। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে কেমন করে হারালো বাংলাদেশ, যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ দেখুন। বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের জয়ের আশা, সেই শ্রীলঙ্কার বিপক্ষে আশায় জোর হাওয়া লাগিয়েছেন রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান। এই লেগ স্পিনারের তিন উইকেট, মুস্তাফিজুর রহমানের অনবদ্য বোলিং নৈপুণ্য, সেটাই শ্রীলঙ্কার গলার কাটা হয়ে দাঁড়ালো, যার ফলে নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে বাংলাদেশকে একশো পঁচিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল। ছোট লক্ষ্য, জয় হবে এটাই স্বাভাবিক, কিন্তু শুরুতে তানজিম হাসান তামিম তিন, সৌম্য সরকার মারলেন ডাক, অধিনায়ক শান্ত করলেন সাত। মোট কথা বাংলাদেশের দলীয় আঠাশ রানের মাথায় এই তিন টপ অর্ডার ফিরে যান। তখনই দলের কাণ্ডারি হয়ে প্রতিরোধ গড়ে তোলেন liton kumar das, তার সঙ্গে যোগ্য সঙ্গী দেন তৌহিদ হৃদয়। বড় শট খেলার রিস্ক নেননি, দলের প্রয়োজনে সিঙ্গেল খেলেছেন, কখনো বা বিগ শট। এরপর অবশ্য বিশ বলে চল্লিশ রানে সাজঘরে ফিরেছেন তৌহিদ হৃদয়। তবে এক পাশ আগলে রেখে ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন liton kumar das, তার সঙ্গে যোগ্য সঙ্গী দিয়েছিলেন সাকিব আল হাসান, যার ফলে চোদ্দ ওভারে একশো রান পার করে ফেলে বাংলাদেশ। মূলত লিটন কুমার দাসের এমন দায়িত্বশীল ইনিংসে ভর করে শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করল বাংলাদেশ। এদিকে যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ, বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত একটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে একটাতেই জয়, রান রেট আছে খুব ভালো। অন্যদিকে শ্রীলঙ্কা বিশ্বকাপের মঞ্চে দুইটা ম্যাচ খেলেছে, দুইটাতেই পরাজয়। সেক্ষেত্রে হয়তো শ্রীলঙ্কার কপাল পুড়িয়ে পরবর্তী বাংলাদেশ যে কোনো একটা ম্যাচ জিতলেই সুপার এইট নিশ্চিত করবে শান্তরা।